এটা দিলি
আর এটা বানাই
এর মধ্যে
মানে এনে হাতে হাতে
এই ইঁদুরগুলো মরছে, এগুলো মরে যেতেছে, আফসোস লাগতেছে।
হাতে এগুলো হাতে এগুলো শোনা জানে না।
এখন তোর আফসোস লাগে।
আরে আপনারা তো খেত করেন, জমি করেন, এটা এটা আপনাদের একটা জ্ঞান বুদ্ধি থাকতে হবে।
অন অন I যেতে হানি দিয়ে না আর কেন দিয়ে অন তুই বেশ কিয়া করলি আর জায়গা নষ্ট করাইলি।
তাহলে আপনারা এলাকায় আছেন, ময় মরবে ভাই, এক কাপ চা দেন আপনাদের।
হ্যাঁ না দে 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 দে।
খুশি না না চাকরিতে নাই আমি।
হ্যাঁ, চা কথা আপনার আমাদের এলাকার মানুষের ভিতরে যে
টাকা দিয়ে নয়
না না,
কত মিল মহব্বত,
ওলা
হ্যাঁ
সেটা মানুষের বুঝাইতে হবে না আমার।
আত্ম নগলে নগইতাম
অবশ্যই অবশ্যই।
আপনার আমি যে এলাকায় এতদিন পরে আসছি, আমার ভাই বন্ধু তারা আমার কিভাবে কোলে তুলে নিতেছে, তারা কিভাবে মহব্বত করতেছে,
হাতে কয় আবার কয় বাইরে তারা কালিয়া তো করছে নলে আলমগীর তুই তো জানতি না জানতি
মহব্বত করছে,
সেটা সবার মাঝে তুলে ধরতে হবে আমার।
নি তোর লগে আলমগীর আল্লাহ তুই কাম করস,
কথা বুঝতে পারছেন?
পেয়ারামত করতে
আমাদের এলাকায়
ঠিক আছে না?
আর আলিঙ্গিরে তিরিশ ইঞ্চি কইছি, আলিঙ্গির পুরো তিরিশ ইঞ্চিতে বাইক কইছে তো তিরিশ ইঞ্চি ক্লিয়ার আছে।
আমাদের এলাকার মানুষ যে কতটা আতিথ্য পরায়ণ সেটা সেটা বুঝাইতে হবে। তো আমরা
প্রশ্ন হাজার করছি।
তারপরে আমরা এক বিয়ে ডাক্তার দিয়ে পরে এক বিয়ে দিয়ে করলে জায়গাটা ক্লিয়ার হয়ে জায়গাটা দাঁড়িয়ে দিতে দোকান করতে দিবি
নোয়াখালীর মানুষ, আমরা সবসময় গর্ব করে কথা বলি সব জায়গায়, সেটা আমরা প্রত্যেক জায়গায় সবসময় গর্ব করে কথা বলি। এখন সে গর্ব আস্তে কথা বলেন, এত ভিডিও করেন মানে
এটা তো বেশি প্রায় বেড়াইতে তাই চিন্তা করলাম বাবা করতে নলে বিল্ডিং করার কোনো মূল্য আছে না।
হ্যাঁ দে বলেন মেহমান, আপনি পানের কথা বলছেন?
অবশ্যই আপনি চা গরম
অনেক সময় আছে দরকার এক ফুট লড়াই আধা ফুট লড়াই
হ্যাঁ
নুরুদ্দিন ভাই চুলায় চা দিছি,
যার কথা বুঝিস
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আমার যারা যারা ভিডিও করে ছেড়ে আছে অনলাইনে, দেখি আমার জানার কি অবস্থা।
এই যে চা দেন।
এত বড় বাবা মধ্যে কিসের
আমার যারা আমার দুই প্যাকেট ইয়া চিপ খাওয়াইছে,
এই যে আমার সভাপতি
যারা দুই প্যাকেট চিপ খাওয়াইছেন, আমি আপনার কথা বলছি, এতদিন তার পোলা পাই না কমাস আমাদের এলাকায়।
মসজিদের সভাপতি, মসজিদের সভাপতি কেডা? আপনি নি জাতীয় তাহলে তো আছে কি তো ভিডিওর মাধ্যমে আমার আমার চান্দু ভাই নিরলস পরিশ্রমী এই প্রতিষ্ঠান আছে, দাঁড়িয়ে আছে, মসজিদ মাদ্রাসা দান করবে না, আখিরাতের জন্য কিছু করেন।
না
পাবেন,
আচ্ছা আমি এটা এখন করছি তো, আমরা আমরা তো কইতে পারতেন হ্যাঁ আগে না কেন
ভিডিও করে ছেড়ে দিচ্ছি তো।
এত মনে করছি কি হ্যালো
কি কি লেখা উঠছে বাতি যে কি জানি একটা উঠলো, বুঝতে খেয়াল করলাম না। ইয়ে কর আর বাতি জানি ঠিক করে দাঁড়া।
ও আচ্ছা চাবি হারাইয়ে। আচ্ছা মোবাইল দেন না, মোবাইল দেন।
বাজার চার থেকে অনেক ভালো। আর দেখতেছি তো, দাঁড়ান এখানে চাটা খাই শেষ করি।
ও কাগজের লোক হিসাব তলা আছে না, ও হারুনের ওয়ারেশনের কাছে না,
এখানকার চায়ের স্বাদ আসলে আমি ঢাকায় খুঁজে পাই না, মানে এটা একটা আসলে আমার মাটি মায়ের টান, মানে
যে
এ ওয়ারেশনের এক
অপরূপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কফি দিয়ে আছে দেখছেন, আর বিশ্বকাপ দিয়ে ওই শান্ত
মনা ভাই কি বলেন, আপনি তো ঢাকা যান, আপনি আপনি তো ঢাকা যান, আপনি এখানকার চায়ের মতো কি মজা পাওয়া যায়?
যে ইনশাল্লাহ আমি তো যে
কারণ হচ্ছে এটা আমার মাটি, কথা বুঝতে পারছেন?
না না আমাদের জি না, আমাদের দেশের চা হইলে খাবে।
এটা আমার মাটি, এখানে আমার মুরব্বীরা বসবাস করে, এটা আমার শিকড়।
যে
এখানকার সব জিনিস আমার কাছে মধুর মতো লাগে, প্রত্যেকটা মানুষ আমার কলিজার
ভালো।
বাঘে হারবে তো
টুকরা।
হ্যাঁ
দুটো মাছ
হ্যাঁ বলেন।
রাকিবের গিয়া কইছে
এই যে আমার মালিক ভাই, মালিক ভাই কেমন আছেন ভাই?
এই মালিক,
এত বড়টা গিয়ে নি কেমনে করবি সমাজ দরকার না বেশি ফেলে যায়।
এই মালিক এদিকে আসেন।
মালিক ভাই কেমন আছেন? ভালো আছেন?
ভাই আরে আরে কইতে আছে কিনলে কইলাম
মালিক ভাই ভালো আছেন? আমি তো ভাই যাওয়ার শেষ কথা আপনার লগে দেওয়া হয়েছে রে ভাই।
আরে দুগা বাড়ি
আপনি ভালো আছেন ভাই?
বিল্লা বললাম।
যে ঢাকায় চলে যাবো ভাই, দোয়া করেন ভাই।
না যেটা কইছিস তোর বালা কি আমি বালা আমি।
চা খাইবেন? আর না একটা এখন চা দেন মালিক ভাই।
আচ্ছা, আপনারা সপ্তাহে পানি বাড়া হয়েছে দে, ঠিক আছে?
শোনেন
সপ্তাহে ইয়ে দোতলা, হ্যাঁ, চিনছি তোমরা
হুম কইতিলাম না।
এখানে এটার কোনো ফিনিশিং নেই।
সিএনজি ড্রাইভার।